কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন পড়তে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন পড়তে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজাতে আগুন জ্বলে। কথা কয় না। সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজার মধ্যে আগুন জ্বলে, বিরোধিতাও চলে কেন তা জানি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। কোরআন পড়ে কত লোকে শুরু করে দিন, ওরাই আবার চাই না দেশে কোরআনের আইন। কথা কয় না। কোরআন পড়ে অনেক লোকে শুরু করে দিন, তারাই আবার চাই না দেশে কোরআনের আইন। এটা যে কেমন নীতি, তাই তো এ দুর্গতি করছে মোদের ক্ষতি কেন তা বুঝি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা এটা কোন স্বভাব? কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা এটা কোন স্বভাব? মানবা সুবিধা মতো তাই এই বুকে ক্ষত, মানবা সুবিধা মতো তাই এই বুকে ক্ষত, দেখলে এমন কিছু সইতে পারি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। কোরআন পড়তে ভালো লাগে, শুনতেও ভালো লাগে, মানতে যে ভালো লাগে না তার প্রমাণ আমি যদি দিই, এই যে পিএইচপি, আরাবিয়ান হর্স মার্স, এসব কি কি কোরআনের প্রতিযোগিতা হয় না রমজানে? প্রধান অতিথি হইল মিশা সওদাগর।
কথা কয় না। প্রধান অতিথি কিটা? আর সেকেন্ড অতিথি হইল শাকিব খান। আর এই বছর পরিমণির যে জনপ্রিয়তা, তাতে মনে হয় থার্ড অতিথি এইবার পরিমণি হবে। আর ইরা কুরআন শুইনিতে কয় মার হাবা মাশাআল্লাহ। আচ্ছা, এই যে বলল, যদি ও কুরআন শুনে আসলে অত একটু অর্ধেক মানত, তাহলে সাকিবের বউ, সাকিব এই যে সাতক্ষীরায় বেড়াতি, ও যে নায়িকা ঢাকায় ঘুরে বেড়াচ্ছিল রিক্সায়, হঠাৎ করে মিশা সওদাগর অ্যাটাক করিস করিস না, মিশা সওদাগর অ্যাটাক করে ধরে নিয়ে যাচ্ছে, কোয়ানে ধরে নিয়ে যাচ্ছে তাও অন্য জায়গায়, খারাপ জায়গায়। আর সাকিব সাতক্ষীরাতে শুনে এও আবার কি করলো, অমনি দৌড়াম করি লাফ একটা দিলে এক লাফে নায়িকার সামনে পড়িতে এইবার মিশা সওদাগরের নাক মাক ফাটাই মাটাই দিয়ে তো ওই নায়িকার উদ্ধার করে এনে সতীত্বটা রক্ষা করল। তাও তো সতীত্বের অর্ধেক খুলে ফেলিল, একটা উন্না উঠে যাচ্ছিল, ওই ধরিতে এরম খুলিতে চালিয়ে দিলে কি, হ্যাঁ এই যা কথা কয় না। তাহলে এরা যদি অন্তত কুরআনের কাছাকাছি যেত, তাহলে অন্তত মিশা সওদাগর আজ যাই হোক আমার বউর সাথেও যদি চিন্তা করতো যে না আমিও ধরে নিয়ে যাব, তাও সে চিন্তা করতে পারতো। অন্তত শাকিব খান এক জায়গায় বসে থাকে, একই সাথে সিনেমা করে, ওর নায়িকার এটা চিন্তাই করতো, কথা কয় না। ঘরে ঘরে মানে মাঝে মাঝে বন্ধুতি পরকিয়া করে না, করে না, করে না। বন্ধু দুঃখ করি বলে যে আমার দোস্ত তুই আমার বউর সাথে, কথা কয় না। অন্তত তুই দু গ্রাম ফাঁকে যাতিস। তা আমার দুঃখ হইল এরা কুরআন শোনে, কুরআন পড়ে, কুরআন ওই জায়গায় শুনে মারহাবা কয়, তাহলে ওরা মারামারি করবি তাই বলে দুইজন শাকিব খান কেনে, মিশা সওদাগর কেনে, আবার সিনেমায় দেখছি যে এর নায়িকা ও নিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ
এই ইউটিউবওয়ালারা এই নাম্বারগুলো একটু বলে দিলি, এই নাম্বারে যদি কেউ কিছু হতে চায়।
আচ্ছা, ওই আতিকুজ্জামান শাহেদ ভাই, লেখক ও প্রতিষ্ঠাতা সভাপতি। ফোন নাম্বার হলো কেউ যদি কেউ যারা চলতে পারে না, যারা বলতে পারে না, যারা চলতে পারে না, যারা বলতে পারে না, তুমি হও তাদের সহায়, তুমি হও তাদের সহায়। তাদের পাশে দাঁড়াতে হবে যারা অসহায়, তাদের পাশে দাঁড়াতে হবে যারা অসহায়। যারা চলতে পারে না, যারা বলতে পারে না, যারা চলতে পারে না, যারা বলতে পারে না, তুমি হও তাদের সহায়, তুমি হও তাদের সহায়। একটু ভালোবাসা বিলাও তুমি তাদের তরে, দেখবে প্রশান্তিতে ভরে গেছে তোমার অন্তরে।
ঠিক না? একটু ভালোবাসা বিলাও তুমি তাদের তরে, দেখবে প্রশান্তিতে ভরে গেছে তোমার হৃদয় ঘরে। তাদের চলার পথটি তুমি, তাদের চলার পথটি তুমি একটু এগিয়ে দাও। যারা চলতে পারে না, যারা বলতে পারে না, যারা চলতে পারে না, যারা বলতে পারে না, তুমি হও তাদের সহায়, তুমি হও তাদের সহায়, তুমি হও তাদের সহায়, তুমি হও তাদের সহায়। তোমার স্নেহের হাতটি তুমি তাদের মাথার পরে রাখো, কত যে খুশি হয়েছে তারা অন্তর চোখে দেখো। তোমার স্নেহের হাতটি তুমি তাদের মাথার পরে রাখো, কত যে খুশি হয়েছে তারা অন্তর চোখে দেখো। তুমি সুস্থ আছো বলে ভুলে যেও না এদের কষ্ট কথা, সাধ্য থেকে তুমি দাও মুছে দাও ওদের দুঃখ ব্যথা। পারবেন? তুমি সুস্থ আছো বলে ভুলে যেও না ওদের কষ্ট কথা, সাধ্য থেকে তুমি দাও মুছে দাও ওদের দুঃখ ব্যথা। তাদের হাতটি একটুখানি, তাদের হাতটি একটুখানি তুমি এগিয়ে নাও। যারা চলতে পারে না, যারা বলতে পারে না, যারা চলতে পারে না, যারা বলতে পারে না, তুমি হও তাদের সহায়, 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 তুমি হও এদের সহায়।